হ্যালো, ওগো মা, আজ তোমারই দয়াতে আজ আমার সপ্তম পুত্র লক্ষিন্দরের বিবাহ হতে চলেছে মা।
বৌদিমণি,
বলো ভাই।
এবারে লক্ষিন্দরকে ভালো করে সাজিয়ে একবারে বিদায় দাও বৌদিমণি।
বেশ
মাগো,
বাবা লক্ষিন্দর,
আজ আমার শুভ পরিণয়ের দিন,
তাই তো আজ
এই শুভ দিনে শুভক্ষণে
তুমি এমনি ভাবে নয়নবাড়ি কেন নিক্ষেপ করছো জননী?
লক্ষিন্দর এভাবে আরে বলে সে না বাবা,
মাগো,
বাবা লক্ষণ,
মা, তাই তো বলি জননী।
আর তুমি এমনি করে নয়ন বাড়ি নিক্ষেপ করো না জননী, একেবারে তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন তোমার আশীর্বাদ নিয়ে ভালোভাবে উজানি থেকে বিবাহ করে আসতে পারি।
লক্ষিন্দর,
তাই তো বলি জননী, এবার আশীর্বাদ করো মাগো আমার মস্তকে, বিবাহেতে যাব মাগো উজানি নগরে।
লক্ষিন্দর,
আশীর্বাদ করো মাগো আমার মস্তকে, বিবাহ করিতে যাব উজানি নগরে। হ্যাঁ মা, তুমি একটিবার আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো জননী।
লক্ষিন্দর বাবা, আরে তোমা কো দেখিয়া প্রাণবর কাপে থারো থা, বিবাহে ডাহা যায় বাবা উজানি
মা, মা, না মা না,
আর তোমা কোহ দেখে প্রাণে মোহর কাঁপে থর থর, বিবাহে না যায় বাচ্চা পূজারি না। তুমি বিবাহিত চাই বাবা।
তুমি তুমি আজ এসবে তুমি কি বলছো মা? আজ যদি আমি বিবাহ করতে না যাই,
তুমি জানো মা,
আমরা যে একসঙ্গে দুটো যে,
তাই তো বলি মা,
আরে কেঁদো না
মাগো ফের যা বিবাহিতে যাব মা, হইবে কুমার। আর কেঁদো না কেঁদো না মাগো, মুছো চোখের জল। বিবাহেতে যাব মাগো, হইবে কুমার। এবার আর কেঁদো না
মাগো, তুমি যদি এমনি ভাবে
আজ নয়ন বাড়ি নিক্ষেপে করো, আমি কি করে কি করে সেই উজানিতে যাবো মা?
বাবা, ওই এক পুত্র নাচ লহবর অভাগিনী কলে, তোমাকে না পেয়েছি বাপ ধনন্তরির বরে।
মা
এক পুত্র নাচে লহবর অভাগিনী কলে, তোমাকে না পেয়েছি বাপ ধনন্তরি। এক পুত্র না ছিল বাপ, এই অভাগিনীর করলে তোমাকে পেয়েছি যে ওই ধন্বন্তরের বরে বাবা।
মা গো,
আচ্ছা তুমি এসব
কি বলছো মা?
বাবা
তবে তবে এ তো এ তো আনন্দের কথা মা।
আজ তুমি আমায় ধন্বন্তরীর বরে পেয়েছো, এ তো সৌভাগ্যের কথা। তবে
এ কথা ভেবে তোমার চোখে জল কেন মা?
বাবা জানো, বাবা জানো, ওই ধনন তোহরির সাথে আমি করেছি সত্যতা, বিবাহে রাত্রিতে খাইবে দেবী মা মনসা।
মা বলো না মা,
বিবাহে রাত্রিতে খাইবে দেবী মা মনসা।
না না,
ধন্বন্তরের সাথে আমি করেছি সত্যতা, আরে বিবাহের রাত্রিতে খাইবে দেবী বাবা নসা বাবা।
মা গো, জানো মা, জানো, তুমি হয়তো জানো না মা,
আমার পিতা
আমার জন্য কি ব্যবস্থা।
নিয়েছে জানো, এইবার মেন্ড ঘরে বাহানাই পিতা আনিবে চরণ করি, এক রাত্রিতে কি করিবে পদ্মার নাগি।
কি ব্যবস্থা নিয়েছে লখাই,
এবার এই মেন্ড ঘরে বাহানায় পিতা আনিবে চরণ তরি, আরে এক রাত্রিতে কি করিবে পদ্মার নাগি।
লখাই,
এবার
মা জানো মা, তুমি আর ভয়ে পেও না মা।
লখাই, বেশ বাবা,
মা গো, মুছে ফেলো তোমার নয়ন বাড়ি, শুধুমাত্র হাসি মুখে একটি বার আমায় সুন্দরভাবে সাজিয়ে দাও মা।
বেশ বাবা, আমার চোখের জল যদি তোমার কুমঙ্গলে ডেকে নিয়ে আসে তাহলে আর আমি কাঁদবো না। হাসি মুখে আমি তোমায় আশীর্বাদ করে সুন্দর করে সাজিয়ে দেব, পাঠিয়ে দেব এই উজানি নগরে।
বেশ মা, আর বিলম্ব করো না জননী, আমায় সাজিয়ে দাও।
ওই সাজন সাজাও হে বাচ্চা কি সুন্দর করিয়া, সাজন সাজাও হে, সাজন সাজাও হে বাচ্চা কি সুন্দর করিয়া, সাজন সাজাও হে। আর ধুতি পোহরাও ফোতা পরাও গাইতে পাঞ্জাবি, এবারে ধুতি পোহরাও ফোতা পরাও গাইতে পাঞ্জাবি, বাচ্চা যাবে আজি উজানি নগর, সাজন সাজাও হে। আহার কপালে দাও তিলক চন্দন, গলায় পুষ্প মালা, আর কপালে দাও তিলক চন্দন, গলায় পুষ্প মালা, বাচ্চাকে সাজাও হে আজি সুন্দর করিয়া, সাজন সাজাও হে। আহার মাথায় দাও সোলার মুটুক, হাতে আমের সখা, আহারে কোথায় দেহ সোলার মুটুক, হাতে সখা। বাছা যাবে আহাজি উজানি নগর সাজন সাজাও হে।
বাবা লক্ষণ,
মা গো,
আজ তোমাকে আমি প্রাণে ভরে আশীর্বাদ করে সুন্দরী করে সাজিয়ে দিয়েছি বাবা।
বেশ করেছো মা, আর বিলম্ব নয়, চলো।
আমার জন্য
শত শত বর বরযাত্রীরা অপেক্ষা করছে মা, চলো মা চলো, আমায় তুমি কিছু দূর এগিয়ে দেবে মা।
হ্যালো হ্যালো বাবা লক্ষিন্দর,
কাকুমণি
এবার চলো লক্ষিন্দর, তোমার জন্য সবাই অপেক্ষা করছে লক্ষিন্দর,
চলো কাকুমণি চলো, আসছি মা জননী।
চলো।
এসো বাবা।